আসসালামু আলাইকুম। আপনারা যারা তাকামুল নিয়ে এত নাটক করেন, আসলে তাকামুল কিছুই না, সার্টিফিকেট কিছুই না, ওটা সাধারণ একটা বিষয়। আপনি সাধারণ জ্ঞান সম্পর্কে ওই বিষয় জানলেই হবে, তাইলে আপনি পাশ করবেন। যেমন ইটের সাইজ কত, তারপরে হইলে ছাদে চিপ ঢালাই কীরকমের দিতে হয়, কি কি লাগে, তারপর ঢালাই দিতে কি কি লাগে, কতটুকু পরিমাণ লাগে, কত is to লাগে, এরকমের প্রশ্ন সাধারণ জ্ঞান জানলে, কোন টুলসের কী কাজ, এই তাছাড়া কিছুই না। আপনারা যারা এত ই করেন বা 25,000 30,000 টাকা দিয়া আপনার সার্টিফিকেট বের করেন, এগুলো ফাও একদম, এজেন্সিওয়ালারা ফাও নয়। কিন্তু আপনার পরীক্ষা দেন, পাশ করবেন। আমিও পরীক্ষা দিছি এবং আমিও পাশ করছি, একবারই পাশ করছি। কোনো টেনশন করার দরকার নাই। আপনারা আপনাদের মতো পরীক্ষা দেন, ভালো হবে, পারবেন। ওই আপনারা ভয় দিয়ে হলে টাকা না এজেন্সিওয়ালারা যে পারবেন না, কঠিন বা কিছু, ওসব কিছুই না ভাই, বুঝছেন?